নারীর প্রতি সহিংসতা ও শারীরিক নিপীড়নের প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সচেতন নারী সমাজের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। শুক্রবার সকাল দশটায় রাজশাহীর জিরো পয়েন্টে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, গত বারো নভেম্বর পবা হরিয়ান সুগার মিল এলাকায় বিএনপি নেত্রী মোছাম্মদ নীলুফা ধানের শীষের পক্ষে প্রচারণা চালানো এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার সময় জামাত ইসলামের কর্মী মোহাম্মদ নুরুল ইসলাম তাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও লাঞ্ছিত করেন। এ সময় আন্দোলনকারীরা নারী নির্যাতনের দায়ে অভিযুক্ত নুরুল ইসলামকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, রাজশাহী তিন পবা মোহনপুর আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। মানববন্ধনে শফিকুল হক মিলন বলেন,
নারী ও শিশু অধিকার ফোরাম আজকে তারা নারীদের নিয়ে কথা বলবেন, তাদের যে নির্বাচনে অংশগ্রহণটা নিশ্চিত করতে হবে। বিশেষ করে কেউ ভোটে দাঁড়াতে পারে, কেউ প্রচারণা করতে পারে, কেউ কাউকে সমর্থন করতে পারে এবং ভোট দেওয়ার জন্য সবাইকে উৎসাহিত করতে পারে। এই কাজগুলি যেন সুচারুরূপে করতে পারে। পাশাপাশি আগামী দিনে কোনো যেন ফ্যাসিস্ট চক্র আবার মাথা চাড়া দিয়ে হ্যাঁ নির্বাচন তথা দেশকে আবার পিছায় দেয়, এরকম কর্মকাণ্ড থেকে বিরত রাখার জন্যই যারা এই জন্য দায়ী, রাজশাহীতে যে ঘটনা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমাদের বোন নীলুফাকে, তার বড় বোন বুলুকে, এদেরকে যারা এইভাবে অ্যাসল্ট করেছে তাদের বিচার আমরা চাই।
মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় মিডিয়া সেলের সদস্য মাহমুদা হাবিবা,
বাংলাদেশে প্রতিটা দলের নারী, সাধারণ কর্মজীবী নারী, গৃহে থাকা নারী, সবার জন্য আপনি হাত তুলতে পারবেন না। আপনার সমস্যা থাকলে আপনি অভিযোগ জানান, আপনি মুখে গন্ডগোল করেন, আমরা করি না টকশোতে, সারাদিনই করছি। এখন কোনো সুনির্দিষ্ট দলকে আমি কেন দায়ী করি না? আমি শুনেছি সেই দলও বলছে এটা তাদের কর্মী না, তাহলে তারা আসুক আমাদের পাশে দাঁড়াক, তারা দাঁড়াক এবং যে এই কাজটা করেছে তার একটা আপনি শাস্তি, একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই তো।
বিএনপির রাজশাহী বিভাগ মহিলা দল সাংগঠনিক সম্পাদক রোকসানা বেগম টুকটুকি, জাতীয়তাবাদী মহিলা দল রাজশাহী জেলা সভাপতি অ্যাডভোকেট শামসাদ বেগম মিতালি, জাতীয়তাবাদী মহিলা দল রাজশাহী মহানগর সাধারণ সম্পাদিকা অধ্যক্ষ সখিনা সহ স্থানীয় নেতৃবৃন্দ। এদিকে রাজশাহী মহানগরী ও কাটাখালী থানা জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এক যৌথ প্রতিবাদ বিবৃতিতে বলেন, সম্প্রতি কিছু গণমাধ্যমে মহিলা দলের দুই কর্মীকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে জামাত কর্মীর বিরুদ্ধে, যা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্যমূলক। বিবৃতিতে কাটাখালী থানা জামাতের আমির অধ্যাপক জালাল উদ্দিন ও সেক্রেটারি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, নারী হেনস্থার অভিযোগের কোনো সত্যতা নেই। রাজনৈতিকভাবে জামাত ইসলামীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি মহল পরিকল্পিতভাবে মিথ্যা আন্দোলন ও সংবাদ প্রচার করছে। Citizen voice desk.